তেরোটা কথা বলবো সুদের ব্যাপারে। এক নাম্বার, সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া। খুব মনোযোগ সহকারে শুনবো, অন্যদেরকে কথাগুলো জানিয়ে দিব। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটাত্তর এবং দুইশো উনাশি নাম্বার আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানদারগণ, যদি তোমরা ঈমানদার হও তাহলে আল্লাহকে ভয় করো এবং সুদের কারবার ছেড়ে দাও। দেখেন কি কয়, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের কারবার ছেড়ে দাও, যদি তোমরা ইমানদার হও। ডাক দিছে কিন্তু ইমানদার বইলি, ইমানদার বলে ডাক দিয়ে আমাদেরকে কয়, যদি তোমরা ইমানদার হও তাহলে আল্লাহকে ভয় করো, সুদের কারবার ছেড়ে দাও। এরপরে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি। আমি আল্লাহ বলার পরেও যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও, তোমরা আল্লাহ আর তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। এত বড় অপরাধ করার দুঃসাহস কি আমাদের আছে? তাহলে সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া। দুই নাম্বার, যে ব্যক্তি সুদ খায় এই ব্যক্তি কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। সূরা বাকারার দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস, এরা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দেয়। কেন এটা? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এরা যুক্তি দেখায় ব্যবসা নাকি সুদের মতো, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। তাহলে আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তা আপনারা বলেন ব্যবসা আর সুদ কি এক না আলাদা? ব্যবসার মধ্যে লভ্যাংশ আছে না নাই? ব্যবসার লভ্যাংশ হালাল না হারাম? হালাল। আর সুদের লভ্যাংশ হালাল না হারাম? হারাম। তাহলে ব্যবসা হালাল, ব্যবসার লাভ হালাল, সুদ হারাম, সুদের লভ্যাংশ এটা হারাম। সুদ মানেই তো অতিরিক্ত, সুদ মানেই তো কি অতিরিক্ত ইন্টারেস্ট, এই অতিরিক্ত জিনিসটাই হারাম।
তাহলে যারা সুদ খাবে, এই সুদখোর অবস্থায় যদি মারা যায় কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, যারা সুদ খায়, সুদ খাওয়া অবস্থায় যদি তাদের মরণ হয় তাহলে কেয়ামতের ময়দানে শ্বাস রোধ করা অবস্থায় তাদেরকে উঠানো হবে। তারা যখন কেয়ামতের মাঠে উঠবে তখন তাদেরকে দেখলে মনে হবে কে যেন তাদের গলা চেপে ধরেছে, তাদেরকে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করতেছে। এমন অবস্থায় সুদখোর কেয়ামতের মাঠে উঠবে। উমদাতুত তাফসীর এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাকু। সুদখোরকে কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে, দেখলে মনে হবে পাগল, আর মনে হবে তার গলাটা কেউ চেপে ধরেছে, শ্বাসরোধ করা অবস্থায় তাকে উঠানো হবে। চার নাম্বার, আপনাদের এই শাপলা চত্বর এলাকায় যারা সুদ খায় তারা আল্লাহর গজব দুনিয়াতে টেনে নিয়ে আসে। আপনাদের এলাকায় যারা সুদ খায় তারা ওই এলাকার মধ্যে আল্লাহর গজব টেনে নিয়ে আসে। দলিল আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের নাম, তিন নাম্বার খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাজ জিনা ওয়ার রিবা ফি ক্বরিয়া, কোন এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যায়, বলেন কয়টা? এক নাম্বার ব্যভিচার, দুই নাম্বার সুদের কারবার। নবীজি বলেন ব্যভিচার এবং সুদের কারবার যদি কোন এলাকার মধ্যে বেড়ে যায়, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই সুদখোর আর জিনাকারীর দল আল্লাহর গজবকে ওই এলাকায় ত্বরান্বিত করে, তারা ওই এলাকায় গজব টেনে আনে, ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয়। আল্লাহর এলাকা, আল্লাহর গজব ওই এলাকায় বৈধ করে নেয় সুদখোর আর ব্যভিচারীর যারা আছে। এই জন্য আপনারা যারা সুদ খান না, আপনাদের উচিত কি, যারা সুদের কারবারে জড়িত তাদেরকে বুঝানো, ভাই তোমাদের কারণে আমাদের এলাকায় গজব আসে, আর তোমাদের কারণে গজব আসলে আমরা ভালো মানুষগুলো ওই গজবের মধ্যে পড়ব, মেহেরবানি করে তোমরা সুদ খেও না, এটা তাদেরকে বোঝানো। এ গেল চার নাম্বার। পাঁচ নাম্বার, যারা সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। কি দেখা দিবে? দুর্ভিক্ষ।
দলিল মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা। আন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মা মিন কওমিন মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা। কোন এলাকার মধ্যে যদি সুদের কারবার প্রকাশ হয়ে যায়, সুদের কারবার বেড়ে যায়, সুদের কারবার প্রকাশ্যে হয়, বলেন তো সুদের কারবারগুলাকে এখন গোপন না প্রকাশ্য? কোন এলাকার মধ্যে যখন প্রকাশ্যে সুদের কারবার শুরু হয়, ইল্লা উখিজু বিসানা, ওই এলাকাকে আল্লাহ পাক দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করবে। কি দ্বারা? দুর্ভিক্ষ। ওয়াবাবিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিশা ইল্লা উখিজু বিররুবি। কোন এলাকার মধ্যে যখন ঘুষের কারবার বেড়ে যায়, ওই এলাকার পুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। পুরুষগুলা কি হয়ে যায়? কাপুরুষ। দাবি করবেন হুজুর আমগো এলাকায় একশো পার্সেন্ট মুসলমান আছে, এরকম দাবি হবে আর কি আপনাদের। কিন্তু যদি ঘুষের কারবার চলে আর দাবি করেন যে একশো পার্সেন্ট মুসলমান, কাজে কর্মে দেখা যাবে আপনাদের একশো পার্সেন্টের এক পার্সেন্ট কোনো সাহস সাহস নাই। কেন নাই? ওই ঘুষের কারণে আপনাদের মধ্যে যারা সাহসী পুরুষ তারা কাপুরুষ হয়ে যায়। এ হলো পাঁচ নাম্বার। যদিও ঘোষের আলোচনা আমার আলোচ্য বিষয় না, কিন্তু আইসে বলেছে হাদিসে, তাই ঘোষটাও বলে দিলাম। মূল বিষয় হলো সুদ, সুদের কারণে দুর্ভিক্ষ আসবে। ছয় নাম্বার, যারা সুদ খায় তারা পেটের মধ্যে বড় বড় সাপ ঢুকায়। সাপ কি ঢুকায়? সাপ। দলিল ইবনে মাজাহ হাদিসের কিতাব, হাদিস নাম্বার দুই দুই সাত তিন, কত হয়? দুই হাজার দুইশো তিয়াত্তর, বাইশশো তিয়াত্তর, ঠিক না? عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ রাসূল বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, আমি মেরাজের রাত্রে গমন করার সময় এমন একদল মানুষের পাশ দিয়ে অতিক্রম করলাম। মানুষগুলার দিকে তাকাইলাম, তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো। ভাই পেট কিসের মতো? বাড়ির মতো। ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। নবী বলেন বাড়ির মতো পেটের ভিতরে বাহির থেকে দেখা যায় বিশাল বড় বড় সাপ দৌড়ায়। বিশাল বড় বাড়ি, এই বাড়ির বাহির থেকে নবী বলেন দেখা যায় ভিতরে সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা ই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোরের দল, যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, এই কারণে তাদের পেটের মধ্যে এত বড় বড় সাপ দেখলেন।
মা বোনরা কি আজকে আলোচনা শুনতেছে আশেপাশ থেকে নাকি নাকি আলাদা জায়গা করছেন? তো মা বোনরা শোনেন, আপনি আপনার স্বামীকে বলেন, স্বামী আমার, তুমি আমাকে হালাল খাওয়াবা, হালাল পরিধান করাবা, হালাল মধ্যে যা পারো আমাকে দিবা, হারাম চারানা পয়সা আমার পিছে খরচ করবা না। মা বোন আপনি আপনার স্বামীকে বলে দেন। যারা ছেলে মেয়ে আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনি আপনার বাবাকে বলেন, বিশ্বাস করেন আপনার বাবা কিন্তু আপনার কারণেই সুদ খাইতেছে, আপনার ভালো চলার জন্য আপনি একটু ভালোভাবে চলবেন এই কারণে। আপনি আপনার বাবাকে বলেন, ছেলে যারা আছেন, মেয়ে যারা আছেন, ভাইও আমার সমবয়স্ক, আপনারা আপনার বাবাকে বলেন, আব্বা হালাল টাকায় তুমি আমার একটা প্যান্ট একটা শার্ট দিতে পারো, একটা গেঞ্জি দিতে পারো, এই হালাল টাকা একটাই আমার যথেষ্ট, বারো মাসে বারোটা দরকার নাই। হারাম টাকায় তুমি আমার পিছনে সামান্য খরচ করবা না। ছেলে মেয়ে যারা আছেন বাবাকে বলেন, আর বাবা যারা আছেন আপনি আপনার বিবি আপনার পরিবারকে বলেন, আমার ইনকাম আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, দেখো এর মধ্যেই আমি তোমাদেরকে যতটুকু পারি সাধ্যের মধ্যে আমি তোমাদের জন্য হালালভাবে যতটুকু চাহিদা পূরণ করা যায় চেষ্টা করব। এর বাহিরে কিন্তু আমি পারবো না, কারণ আমি হারাম উপার্জন করতে পারবো না। এই তিন শ্রেণী যদি আপনারা ঘরের মধ্যে ঠিক হয়ে যান, বিশ্বাস করেন আর সুদ খাওয়ার প্রয়োজনই হবে না। তাহলে ছয় নাম্বার, সুদ খাইলে পেটে সাপ। সাত নাম্বার, যারা সুদ খায়, আহা, আপন মায়ের সাথে ব্যভিচারের গুনাহ করেছে যারা সুদ খায়। ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর নাম্বার হাদিস এবং বাইশশো পঁচাত্তর, এই দুইটা হাদিসের মধ্যে আসছে। এই হাদিসের মধ্যে আসছে আর রিবাস সাবউনা হুবা, পরের হাদিসে আসছে আর রিবাস সালাসু ওয়া সাবউনা হুবা, সুদের তিয়াত্তরটা অথবা সত্তরটা গুনাহের শাখা। বলেন সুদের গুনাহের শাখা কয়টা? সুদ একটা ছোট গুনাহ না অনেক বড় গুনাহ? এই গুনাহের শাখা কয়টা? সত্তরটা বা তিয়াত্তরটা। আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মা, সর্বনিম্ন শাখা হলো কোনো ব্যক্তি আপন মাকে বিয়ে করা, মানে আপন মায়ের সাথে ব্যভিচার করা। আট নাম্বার, সুদ আমার আপনার জীবনটা ধ্বংস করে দেয়। এই দলিল তো আগেই দিছি, সহিহ বুখারীর সাতাইশশো ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকবা, এর মধ্যে একটা হলো আকলুর রিবা, সুদ খাওয়া। নয় নাম্বার, যারা সুদ খায় কিয়ামত পর্যন্ত তারা রক্তের নদীর মধ্যে সাঁতার কাটবে, হাবুডুবু খাবে। কেয়ামতের আগে রক্তের নদীর কিনারায় তারা পৌঁছতে পারবে না।
যারা সুদ খায়। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা। আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, রাআইতুল লাইলাতা রাজুলাইন আতায়ান, রাতের বেলা আমি দেখলাম আমার কাছে দুই ব্যক্তি আসছে। আসার পর ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমাকে একটা পবিত্র জমিনের দিকে নিয়ে যায়। নবীজি বলেন ফান্তালাকনা, আমরা চলতে লাগলাম, যাইতে যাইতে হাত্তা ইনতাহাইনা, আরেক বর্ণনায় হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম, একটা নদীর কাছে গিয়ে পৌঁছলাম। ওই নদীর মধ্যে তাকায় দেখলাম রক্ত আর রক্ত। বলেন তো আমাদের দুনিয়ার নদীগুলোর মধ্যে কি দেখা যায়? পানি। নবীজি বলেন একটা নদী দেখলাম, নদীর মধ্যে তাকায় দেখলাম রক্ত। ধরে নেন এটা একটা নদী, হ্যাঁ নদী। নবীজি বলেন নদীতে যখন তাকাইলাম, মাঝখানে তাকিয়ে দেখলাম ফিহি রাজুলুন কাইম, এক ব্যক্তি মাঝখানে দাঁড়িয়ে আছে। তাহলে এটা নদীর মাঝখান। ওয়া আলা ওয়াসতিন নাহরি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা, নদীর কিনারায় দেখলাম আরেকজন, তার সামনে অনেকগুলা পাথর। বলেন নদীর মাঝখানে একজন, নদীর কিনারায় আরেকজন। নবীজি বলেন ফাআকবালার রাজুলুল্লাযী ফিন নাহরি, নদীর মাঝখানের লোকটা নদীর কিনারার দিকে রওনা করছে, মাঝের লোকটা কিনারায় রওনা করছে। নবীজি বলেন আমি তাকায় দেখলাম যেই মাত্র লোকটা নদীর কিনারার দিকে রওনা করে, ফারামা, নদীর কিনারার লোকটা রমার রাজুলু বিহাজারিন ফি ফিহি, একটা পাথর নিয়ে ওই সাঁতারকারী লোকটার মুখ বরাবর মারে। মারার পর রদ্দাহু হাইসু কানা, যেতটুকু আসছে না পাথর খায়া আবার আগের জায়গায় চলে যায়। তো চলে যাওয়ার পর নবীজি বলেন আমি ভালো করে দেখতে লাগলাম, অবাক হলাম। কুল্লামা যা আলিয়া খুরুজা, যখনই লোকটা আসতে চায়, যখনই লোকটা আসতে চায়, আল্লাহ নবী বলেন আমি তাকে দেখলাম রমা বিহাজারিন ফি ফিহি, যখনই আসতে চায় তখনই পাথর মারে। ইয়ারজিউ হাইসু কানা, যতবার কিনারায় আসতে চায় ততবার পাথর খেয়ে আবার নদীর মাঝখানে চলে যায়। জিবরিল আমিন আমাকে বলে আল্লাযী রাআইতাহু ফিন নাহরি আকিলুর রিবা, নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ, যাকে আপনি নদীর মধ্যে দেখলেন এটা হলো সুদখোর। কি খোর? কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে, নদীর কিনারায় পৌঁছতে পারবে না, পাথর খাবে আবার নদীর মাঝখানে যাবে। এ হলো নয়।
দশ নাম্বার, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীর উপর আল্লাহর অভিশাপ চল, আল্লাহ রসুলের অভিশাপ চব্বিশ ঘন্টা চলতে থাকে। যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদের কারবার লেখে, যে সুদের সাক্ষী দেয়, এই চারো শ্রেণীর উপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চব্বিশটা ঘন্টা অভিশাপ দিতে থাকেন। নাসাই শরীফ পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস। আন আলী ইবনি আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা, পরের বর্ণনায় ওয়া শাহিদা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সুদখোর সুদদাতা, আল্লাহর নবী সুদখোরকে অভিশাপ দেয়, সুদদাতাকে অভিশাপ দেয়, সুদের লেখককে অভিশাপ দেয়, সুদের সাক্ষীদাতাকে অভিশাপ দেয়। তাহলে নবীজি সুদখোরকে অভিশাপ দেয়, সুদের দাতা, সুদগ্রহীতা, সুদের লেখক, সুদের সাক্ষী, চারো শ্রেণীকে অভিশাপ দেয়। সাবধান, এলাকায় বিভিন্ন দোকানে, বিভিন্ন নাস্তার দোকানে সকালবেলা বসে একজন আরেকজনে পাঁচ লাখ টাকা সুদ দেন, সুদে টাকা লাগান, এক বছর পর এক লাখ টাকা পাবেন। আর এলাকার সহজ সরল পাঁচ সাতজন দশজন গিয়ে সাক্ষী দেন আপনারা একশো টাকা নাস্তা খাওয়ার লাইগা, এই নাস্তা খান আর আল্লাহ নবীর চব্বিশ ঘন্টা অভিশাপ প্রাপ্ত হইতেছেন, সুদ না খায়াও সুদ না নিয়াও শুধু সাক্ষী দিয়ে। এই কাজ করেন না। এইগুলো দশ নাম্বার। এগারো নাম্বার, যেই ব্যক্তি সুদ খায় সামান্য পরিমাণ, সে ছত্রিশ বার জিনা করার চেয়ে বড় অপরাধ করে। কি পরিমাণ? হ্যাঁ, সামান্য পরিমাণ। আপনাদের চেহারা দেখে মনে হচ্ছে এই বিষয়টা পছন্দ হইতেছে না। হ্যাঁ, পছন্দ না হইলে আমি কি কমু না? মানে ভাবসাব এমন মনে হয় যে আপনাদের পছন্দের লেগে এই বয়ান হইতেছে। এই জায়গায় হাজার অনেক মানুষ এই জায়গায় আছেন যারা সুদখোর, চেহারা কালো হয়ে গেছে। দোয়া করি আল্লাহ সুদ থেকে হেফাজত করেন। সুদ খায় না, সুদ খায় না, বিপদে পড়বেন। এগারো নাম্বার, যে সামান্য পরিমাণ সুদ খায় ছত্রিশ বার ব্যভিচারের চেয়ে বড় গুনাহ করে। মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার বাইশ হাজার সাত নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুল ওয়া হুয়া ইয়ালাম, জেনে শুনে সামান্য এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া। বলেন জেনে শুনে সামান্য সুদ খাওয়া, বলেন সবাই। আবার আসাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা জিনা, ছত্রিশ বার ব্যভিচারের চেয়ে বড় অপরাধ। এইগুলো এগারো। বারো নাম্বার, যে ব্যক্তি সুদ খায় আর সুদ খাওয়া অবস্থায় যদি মারা যায়, আল্লাহর জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যাবে।
সুদ খায় না, বাবারা সুদ খায় না, কাকারা সুদ খায় না, ভাইয়েরা সুদ খায় না, সমবয়স্করা সুদ খায় না। আমি আলেমদেরকে সাক্ষী রেখে বলছি, আপনাদের এই জায়গায় যদি কেউ এরকম থাকেন যে আপনি মঞ্চে এসে বলবেন যে হুজুর আপনি আমার পায়ে ধরে বলেন যে আমি সুদ না খাইতে, তাহলে আমি খাবো না, আপনি আসেন, আল্লাহর কসম আপনার পায়ে ধরবো আমি, বিশ্বাস করেন। আপনি যদি বলেন আপনার পায়ে ধরে অনেকক্ষণ ওনাদের সামনে পড়ে থাকবো, আমি রাজি আছি, তাও সুদ খায়েন না। এটা আপনার পরিবারটা শেষ করে দিচ্ছে, আপনার আখেরাতও শেষ হয়ে যাচ্ছে। সুদ খায়েন না। আর কিভাবে বললে বুঝবেন বলেন? তো বারো নাম্বার, যে ব্যক্তি সুদ খাওয়া অবস্থায় মারা যাবে জান্নাত থেকে বঞ্চিত হবে। আল মুস্তাদরাক লিল হাকিম কিতাবের নামে, কিতাবের দুই হাজার দুইশো ষাট নাম্বার হাদিস, বাইশশো ষাট, এই হাদিসের মধ্যে আসছে আরবাউন হাক্কুন আলাল্লাহ আন লা ইউদখিলাহুমুল জান্নাহ। চার ব্যক্তি এমন যাদেরকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। চিন্তা করছেন কেমন কথা, মানে আল্লাহর হক, আল্লাহ নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে আমি চারজনকে জান্নাত দিব না। এক নাম্বার মুদমিনুল খাম, মদখোর, যে মদপান অবস্থায় মারা যায়, এক নাম্বার। দুই নাম্বার ও আকিলুর রিবা, সুদখোর। তিন নাম্বার ও আকিলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণকারী। চার নাম্বার ওয়াল আকুলি ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমান সন্তান, পিতা মাতার নাফরমান সন্তান। এই চারজন এরা যদি এই গুনাহের অবস্থা, যেই যেই গুনাহগুলা, চার চারটা গুনাহ, মদ পান, সুদ খাওয়া, এতিমের সম্পদ ভক্ষণ করা, মা বাবার নাফরমানি করা, এই অবস্থায় এগুলা মারা গেলে আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ না করেন, আল্লাহ নিজের উপর অবধারিত করে নেন যে এদেরকে আল্লাহ জান্নাত দিবে না। তেরো নাম্বার, তেরো নাম্বারটা সবাই মন দিয়ে শোনেন, কি কঠিন কথা দেখেন। তেরো নাম্বারটা আবু দাউদ শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার দেন তো আমার দিকে, তিন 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 এক, তিনটা তিন এরপর একটা এক, সহজে মনে রাখার জন্য তেত্রিশশো একত্রিশ, তিন হাজার তিনশো একত্রিশ, এই তো এই হাদিসে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান, আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালা রিবা। নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় কেউ বাকি থাকবে না, সবাই সুদ খাবে।
এ হাদিস পড়ে আমি তো টেনশনে পড়ে গেছি যে মানে কি সবাই সুদ খাবে? মানে অনেকে আমরা আছি না, অনেকে সুদ খাই না। তো নবীজি কি বললেন? নবীজি সাথে সাথে বলে দিছে, ওয়া ইল্লাম ইয়াকুলহু, যদিও সবাই ডাইরেক্ট না খায়, সাথে সাথে বলছে যদিও সবাই ডাইরেক্ট না খায়, কত ভালো মানুষ আছে সুদ খায় না, ঠিক না? আসাবাহু মিন বুখারিহি, সুদের ধোঁয়া তার গায়ে লাগবে। ওনাকে আমি নিয়ে গেলাম, চলেন এক কাপ চা খাওয়াবো। আমি সুদের টাকায় ওনার চা খাওয়াইছি, উনি তো জানে না, ওনার গুনাহ হবে না, উনি যেহেতু জানে না তাই ওনার গুনাহ হবে না, আমি তো ওনার না অজান্তে ওনাকে খাওয়াই দিছি, কিন্তু সুদের ধোঁয়া পেটে ঢুকাই দিছি, সুদের হাওয়া কিন্তু ঢুকাই দিছি, সুদের টাকায় না খাওয়াই দিছি। তো নবী বলছে যদিও সবাই না খায়, ধোঁয়া তো লাগবেই। কত মানুষ আমাকে আপনাকে সুদের টাকায় বিভিন্ন জিনিস খাওয়াই দিচ্ছে, আমি আপনি জানি না, তাই নবী বলছেন সুদ না খাইলেও ধোঁয়া লাগবে, ধোঁয়া লাগবে। এই জন্য তো দেখেন আমরা এবাদতে মজা পাই না, কারণ অজান্তে তো ঢুকে যাচ্ছে। তো প্রিয় ভাইয়ারা, যে তেরোটা কথা বললাম যে সুদ না খাওয়া।